কি ব্যাপার ইমাম সাহেব আপনার হায়া লজ্জা নেই আল্লাহর ঘরে আসবো কিসের হায়া আর এখন থেকে আমি প্রতিদিন এই মসজিদে নামাজ পড়াতে আসবো আর আজান দিতে আসবো আপনি জানেন না আপনার আর আপনার বাপের এক ঘরে করে দেওয়া হয়েছে আপনি জানতো যান আপনার আর এখন তো এই মসজিদে নামাজ পড়ানো লাগবে না হ্যালো হ্যালো একটি ঘোষণা একটি ঘোষণা আমাদের ইমাম সাহেব আর ওর আব্বা গ্রামবাসীর পক্ষ থেকে এক ঘরে করে দিলাম হ্যাঁ ভাই ভাই ওই কথাটা ওগের মতো এক ঘরে করে দেওয়া হবে আবার ঘরে হয়ে জাতি হলো এমাতুব্বর কি যে শুরু করলো ভাই আপনি যা করেছেন একদম ঠিক কাজ করেছেন কিন্তু ভাই আপনি তো ইমাম সাহেবের এক ঘুরে ঘুরে দিলেন এখন না মাছ পড়াবে নাকিটা তুই পড়াবি তো আলহামদুলিল্লাহ ঠিক মতো পারি না তিন চারবার ভুলে যায় তাই কি সে তো আমি আর তুই জানি আর কেউ তো জানে না ঠিক আছে চলেন কালকে তো নামাজ না পড়াবানে আরিফ তুমি তো কাজ করছো রাস্তায় তো আরো লোক লাগছে আমার একটা কাজ দেখে দাও না চার পাঁচটা দিন বসে রয়েছে একেবারে হুম তোমার কাজে আমি মারবো না তোমার কাজে না আমি এক ঘরে হই না তোমার কাজে নিতে আমি পারবো না কে বাজান আমার কাজে নিলে সমস্যা কি তুই তো লোক দিয়ে কাজ করছিসি আমি একটু কাজ করলাম গ্রামের লোক তোমারও তোমার ছেলের এক ঘরে করে দিয়েছে তোমার কাজে নিয়ে আমি মারবো নাকি। গ্রামের লোক আমার দেখলে আমারও এক ঘরে করে দেবে না তুমি যাও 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 কে ও কাজে না নিলে কি করে চলবো

আপনি জানেন না আপনার আর আপনার বাপের এক ঘরে করে দেওয়া হয়েছে গ্রামের মাতুবারের সাথে আমার আব্বাস ঝামেলা আছে সেটা তাগের ব্যাপার এখন আমি এই মসজিদে ইমামতি করি এখন আপনি তো আর আমার নামাজ পড়তে বাধা দিতে পারেন না কে আপনি মসজিদের মাইকে ঘোষণা শোনেননি গ্রামের লোক আপনার আব্বার সাথে আপনারও এক ঘরে করে দিয়েছে আপনি জানতো জান আপনারা এখন তো এই মসজিদে নামাজ পড়ানো লাগবে না এখন তো আমি নামাজ পড়াবো এই মসজিদে ভাই ওই ইমাম সাহেবের মসজিদটা বের করে দিয়েছি একদম ঠিক কাজ করেছিস ওই ইমাম সাহেবের বাপে যেখানে পাবি কান মুখ জিড়ে ছেড়ে দিবি থানা পুলিশ যা দেখা লাগে আমি দেখ পানি ঠিক আছে ওর পালিয়র কান মুখ জিড়ে দিবা নে সাহেব ও মাতুবা সাহেব বাসায় আছেন কি ব্যাপার ইমাম সাহেব আপনি আমার বাসায় মাতুবা সাহেব আমি খুব সমস্যার ভিতরে আছি আমার ছেলেরা দোকানে গিয়ে পারোটি কিনতি দোকানদার পারোটি দিইনি তা আমার আব্বা জোনে গেছে ওরা আমার আব্বা জোনেও নিইনি আমি মসজিদে নামাজ পড়াতে গিয়েছি আমার মসজিদে ঢুকতে দিইনি তা আমি কি করব আমি করছিলাম যে আমার আব্বার সাথে আপনার সমস্যা আমার তো আর কোনো ঝামেলা নেই আমি মসজিদে নামাজ পড়াতে পারবো না কেন আমার বাপ দাদার আমল থেকে আমার পর্যন্ত চল্লিশ বছর এই নিয়ম চলে আসছে মাতব্বারের কথা না শুনলি তারা এক ঘরে করে দেওয়া হয় আমি এখন কিছু করতে পারবো না যাও গ্রামবাসী আর মাতব্বার সবাই আমার বিপক্ষে চলে গেছে এখন কি করব কি ব্যাপার ইমাম সাহেব আপনার এত করিয়া কলাম আপনি মসজিদে আসবেন না আপনার হায়া লজ্জা নেই আল্লাহর ঘরে আসবো কিসের হায়া লজ্জা আর এখন থেকে আমি প্রতিদিন এই মসজিদে নামাজ পড়াতে আসবো আর আজান দিতে আসবো ভাই ওর কত বড় সাহস ওর আব্বা আপনার সাথে বিয়ে করেছে ও আপনার সাথে বিয়ে দেবী করলো হ্যাঁ দেখেন ইমাম সাহেব একদম বাড়াবাড়ি করবেন না বাড়াবাড়ি করলি হাত পা ঠ্যাং ভেঙে হেলে দোকানে কার হাত পা ভাঙবেন আপনারা কি দেশের আইন আদালত কিনে নিয়েছেন নাকি স্যার স্যার এই যে এই লোকটা গত এক মাস ধরে আমাকে এই মসজিদে নামাজ পড়তে দিচ্ছে না আমার আব্বা কোথাও কাজে গেলে কাজে নেয় না এই সমাজ থেকে আমাকে এক ঘরে করে রেখে স্যার মসজিদ কি আপনার বাপদাদার সম্পত্তি নাকি যে আপনি ইমাম সাহেবকে নামাজ পড়তে দেবেন না আপনার সাথে ইমাম সাহেবের বাবার যদি কোনো জমি জমা সংক্রান্ত ঝামেলা থাকে সেই বিচার আদালতে হবে কিন্তু আপনি তাকে এক ঘরে করে দিচ্ছেন কেন আর আপনি তো মানবাধিকার লঙ্ঘন করেছেন আপনার নামে তো আপনার নামে তো কে